গ্রাহকদের অজান্তেই সই নকল করে দিনের পর দিন টাকা তুলে নেওয়া হতো। আর এই করে লাখ লাখ টাকা হাফিস হয়ে গিয়েছে গ্রাহকদের account থেকে। এই কুকীর্তি করেছেন খোদ পোস্ট অফিসের পোস্ট মাস্টার। আর ক্যামেরার সামনে তিনি যে সমস্ত কাজ করেছেন তা নিজের মুখে স্বীকারও করে নিয়েছেন। ভাবুন কত সৎ সেই পোস্ট মাস্টার। তবে এই সমস্ত কিছু করতে গিয়ে সে একদিন নিজের জালে নিজেই ধরা পড়ে যাবেন তা হয়তো গুণাক্ষরেও টের পাননি। ঘটনাটি Jalpaiguri র বামনপাড়া এলাকার ঘটনা। কথায় আছে যে চুরিবিদ্যা মহাবিদ্যা, যদি না পড়ো ধরা। আর ধরা পড়ে গেলে কপালে যে বড় দুঃখ তা অনেকেই ভুলে যান। আর তার খেসারত দিতে হলো নিজেকেই। মাত্র 8 মাস আগে চাকরি পেয়েছেন Jalpaiguri র নারায়ণপুর এলাকার বাসিন্দা জিৎ সুর। বর্তমানে তিনি Jalpaiguri বামনপাড়া পোস্ট অফিসে কর্তব্যরত। আর এরই মধ্যে নবনিযুক্ত পোস্ট মাস্টারের বিরুদ্ধে আমানতকারীদের লাখ লাখ টাকা তছরূপের অভিযোগ উঠে গেল। ঘটনা সামনে আসতেই অভিযুক্ত পোস্ট মাস্টারকে অফিসের ভিতরে দীর্ঘক্ষণ রীতিমতন ঘেরাও করে রাখলেন ভুক্তভোগীরা। অভিযুক্ত জিৎ সুর কি বলছেন শোনাবো আপনাদের।
বলছি ভাই, কতদিন ধরে কাজ করছো এখানে?
9 মাস।
কি পদে আছে?
Branch post master.
হ্যাঁ, ব্রাঞ্চ পোস্টমাস্টার। তো তুমি তোমার বিরুদ্ধে যে অভিযোগটা কি অ্যাকচুয়ালি, কি ব্যাপার, কতটা সত্য?
টাকা তুলেছিলে তুমি?
কত টাকা?
ওটা হিসাব করা হয়নি এখন।
হ্যাঁ, মোটামুটি অ্যাপ্রক্স? হ্যাঁ,
কটা account এ?
3টা।
তিনটে।
তিনটে account এ কত টাকা হবে?
কেন কেন এই টাকাগুলো তুললে কেন?
টাকাগুলো কোথায়? হ্যাঁ, টাকাগুলো কোথায় ভাই? বলছি যে কত টাকা হবে তাও আনুমানিক? হ্যাঁ, 2 লক্ষ টাকা।
2 লাখ।
2 লক্ষ টাকা অন্যের account এর টাকা তুমি তোলার সাহস পেলে কিভাবে?
সই জাল করেছিলে?
ওদের সই, ওরা কি সই করেছিল? হ্যাঁ, তুমি তাহলে কি করবে, কিভাবে টাকা তুললে? হ্যাঁ, কিভাবে টাকাটা তুললে বলো? কিভাবে করেছো টাকাটা তুলেছো? সই জাল করেছো? তাহলে তোমার সঙ্গে আর কারা কারা যুক্ত? এর সাথে আর কেউ যুক্ত আছে?
হুম।
এই টাকাগুলো কি করবে এখন? হ্যাঁ, টাকাগুলো কি করবে?
রিটার্ন দেবে টাকাগুলো? রিটার্ন দেবে?
জানা গিয়েছে, সম্প্রতি কয়েকজন আমানতকারী লক্ষ্য করেন তাদের মোবাইলে টাকা তোলার মেসেজ এসেছে। এরপর তারা পাসবই আপডেট করেন। এরপর তাদের চোখ রীতিমতন কপালে ওঠে, দেখতে পান account থেকে টাকা তোলা হয়েছে। গ্রাহকরা সোজা পোস্ট অফিসে চলে যান। তাদের অভিযোগ, সই নকল করে টাকা তুলে নেওয়া হয়েছে। এই মর্মে কয়েকজন গ্রাহক পোস্ট অফিসে সেখানে Jalpaiguri র আঞ্চলিক শাখায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। শোনাবো আপনাদের হাসিপাল অভিযোগকারী কি বলছেন।
আমার যে পোস্ট অফিসের টাকা
70,000 টাকা নিয়েছে।
পোস্ট মাস্টার টাকা উঠায় নিয়ে বই
জোরে জোরে বলো।
কত টাকা?
1,70,000।
কবে জানতে পেরেছেন?
আজকে যে কালকে একজনের এরকম ঘটনা হয়েছে, তো তা আমরা চেক করতে গেছি ইঞ্জিনিয়ারিং কলেজে, ওখান থেকে বললো আপনি সব টাকা উঠাই নিয়েছে।
আজকে জানতে পারলাম ইঞ্জিনিয়ারিং কলেজে।
এখন কি ভাবছেন, কি করবেন?
ওর থেকে টাকা আদায় করবো, কি করবো, অনেক কষ্ট করে রাখি টাকা।
কিভাবে তুললো টাকা?
হ্যাঁ, ওই যে নকল সই ই করে জমা দিয়া, নকল সই জমা দিয়া।
টাকা কিভাবে তুললো? হ্যাঁ,
মঞ্জু সেন কি বলছেন শুনুন।
তা আমি মাসে যেহেতু কাছে পোস্ট অফিস, সেই জন্য আমি মাসে মাসে এখানে টাকা রাখতাম। তো কোনোদিন কিছু মিলাইনি। তো মিলাইনি, আমার চিন্তা হলো এখন টাকার দরকার, আমার কিছু টাকা তুলতে হবে। তারপরে মাঝে মাঝে টাকা তুলতে আসতাম, কিন্তু খুব অত্যাচার করতো, না আজকে না কালকে, কালকে না আজকে। বই কোনো সময় এখানেই থাকতো। তাই এখানে দেখা যাচ্ছে নাকি 50,000 টাকা একদিন তুলছি আমি, কিন্তু আমি 50,000 টাকা তুলিনি। একদিনে তো দিবে না আমাকে 50,000 টাকা পোস্ট অফিস। 50,000 টাকা এন্ট্রি দেখাচ্ছে, সেটা এখন বুঝতে পারলাম। আর লাস্ট আমি যে টাকাগুলো তুলছি, এখানে হাতে লেখা টাকাগুলো যে আছে, সেই টাকাগুলো আমি নিজে তুলছি, আমার মনে আছে।
এই টাকার হিসাব এখন কি করবেন? টাকা
হ্যাঁ, এই টাকার হিসাব। তারপরে এই 27,503-এর থেকে 20,500, 20,000 টাকা তুলছি, আর তাহলে 7,503 টাকা থাকবে। এখানে লাস্ট দেখাচ্ছে যে না এই টাকা আছে 503 টাকা আছে, 7,000 টাকা নেই। এখানে কিন্তু এন্ট্রি আছে ওদের।
50,000 টাকাটা, 50,000 টাকাটা,
হ্যাঁ, 50,000 টাকাটা কিছু বলতেছে না, আর কিছু বলতেছে না ও।
হ্যাঁ,
এই যে ওই নিজে এন্ট্রি করছে এই টাকাগুলো।
তো এই টাকাটা কি মনে হচ্ছে ও তুলে নিয়েছে?
হ্যাঁ, মনে হয় ও তুলে নিচ্ছে, কারণ 50,000 টাকা তো আমি তুলে নিই একদিন।
তো এখন কি করবেন?
তো কি করবো আর এখন এখান থেকে যা নিয়ম করবে, পোস্ট অফিসে গিয়ে অ্যাপ্লিকেশন করে যেভাবে আমি টাকাটা পাই।
এরপরে কি মনে হবে পোস্ট অফিসে টাকা রাখা যাবে?
না না, পোস্ট অফিসে আমি তো কোনো টাকাই রাখবো না, ব্যাংকেই রাখবো। কেননা আমি ব্যাংকেই আমার সমস্ত কিছু, কারণ আমি রিটায়ারমেন্ট পার্সন, তো আমার সবকিছু ব্যাংকেই আছে। এখানে যেহেতু বাড়ির কাছে পোস্ট অফিস, সেই জন্য আমার এখানে রাখা হতো।
এরপরে কি রাখবেন ভাবছেন?
না না না, অসম্ভব। এখন আমি এখানে কি মীমাংসা করে সেটা দেখবো, আর এই টাকাটা যাতে পাই সেটার ব্যবস্থা।
তাহলে আপনার মতন আরো এরকম অনেকেরই
হ্যাঁ, এরকম আমার মতো দেখা যাচ্ছে যে আরো অনেকেরই এরকম অবস্থা হয়েছে, টাকা নষ্ট হয়েছে।
টাকা মানে তুলে নিয়েছে।
হ্যাঁ, তুলে নিয়েছে।
তাহলে উনি কি ডুপ্লিকেট সই করেছে এরকম ব্যাপার?
হ্যাঁ, ডুপ্লিকেট। আমার তো মনে হয় নাম সই যে থাকে সেটা সই করে নিয়ে টাকাটা তুলছে, তাহলে কি করে তুললো?
কে উনি? কে উনি যে তুলেছে টাকাটা?
হ্যাঁ
কে উনি? কে? পোস্টমাস্টার?
হ্যাঁ, পোস্ট মাস্টার যে টাকা তুলছে সে পোস্ট মাস্টার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পোস্টমাস্টারই টাকা তুলে, টাকা তো তুলে খুলে এগুলো খেয়ে নিচ্ছে।
এই ঘটনার পর তদন্ত শুরু করেছে পোস্ট অফিস কর্তৃপক্ষ। পোস্ট অফিসের আঞ্চলিক শাখার সহকারী সুপারিনটেন্ডেন্ট সৌদাব আনোয়ার জানিয়েছেন যে প্রাথমিক তদন্তে গ্রাহকদের অভিযোগের সত্যতা পাওয়া গিয়েছে। অভিযুক্ত পোস্টমাস্টারের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া হবে, পাশাপাশি বিভাগীয় তদন্তও চলবে। তার কথাও শোনাবো আপনাদের।
चला है कुछ पासबुक, कुछ कंप्लेन आया है कि पासबुक में कुछ fraud हुआ है। ट्रांजेक्शन जैसे कोई विड्रॉल किया, कोई किसी पासबुक में विड्रॉल किया हुआ 20,000 50,000 का, तो वो पार्टी बोल रहा हम नहीं किए, कौन किया है, बीपीएम अपने साइन कर लिया है। तो इस तरह का सामने आया मुद्दा। तो हम लोग क्या करेंगे, अभी पासबुक वेरिफिकेशन करेंगे। इस पोस्ट ऑफिस में जितना भी account स्टैंड है सारा वेरीफाई करेंगे। अगर कुछ गलती निकलता है तो पब्लिक को बुलाएंगे पासबुक लेके और फिर उसका पासबुक क्लेम करेंगे, फिर उसको पैसा।
अभी तो पुलिस में गया था पिछले दिन।
उसके बारे में तो नहीं पता, लेकिन हमको जो मिला है, अगर अभी कुछ पासबुक में fraud मिला है, अभी उसको हम रिपोर्ट बनाएंगे, फिर पुलिस में जाके एफआईआर करेंगे।
ये कौन है,
तो बिल्कुल ये खरिया बीपीएम का खरिया पोस्ट ऑफिस का बीपीएम है, नाम है जीत सुर।
कितना दिन से नौकरी कर रहा है?
8 महीना हुआ, ये मई 2023 में यहाँ ज्वाइन किया था।
तो आप लोगों को पोस्ट ऑफिस में ऐसे फेक मिलेगा, फेक रहेगा जो ऐसा हो रहा है कस्टमर के साथ? आप लोग क्या बोल रहे हैं अभी, क्या कैसे फेक कैसे लाएंगे?
अब नहीं, ये देखिए, हाँ बिल्कुल ये सही बात है, एक आदमी खराब करता है पूरा डिपार्टमेंट में नाम खराब होता है। तो हमारा जो जीडीएस कंडक्ट एंगेजमेंट रूल 2020 है, उसके तहत 21 नंबर जो रूल है उसमें कहा गया है किसी भी जीडीएस को मेंटेन एब्सोल्यूट इंटीग्रिटी, सेकंड है 21 का 2 है मेंटेन डिवोशन टू ड्यूटी, और थर्ड नंबर है 21 का, उसमें कहा गया है nothing do which is unbecoming of government servant, मतलब कोई ऐसा काम नहीं करे जो अनबिकमिंग ऑफ गवर्नमेंट सर्वेंट हो। वो तीनों काम ही कर दिया है।
सब कितना पैसा गया अभी तक?
अभी तक क्या कितना रुपया मिला हिसाब?
अभी तक हमको 2-3 पासबुक मिला है, जिसमें हमको लग रहा है कि 2 लाख के ऊपर का fraud है।
সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও, এবং সমস্ত খবরের আপডেটের জন্য যাতে নোটিফিকেশন কোনোভাবে মিস না হয় বেল আইকনে ক্লিক করবেন এবং অবশ্যই নজর রাখবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলের দিকে। দেশ বিদেশের সমস্ত খবরের আপডেট কিন্তু আপনারা এখানেই পেয়ে যাবেন।